আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশ 2024 সালে স্বাধীন হওয়ার পরে আজকের যে পরিস্থিতি, আজকে যে মানুষের আনন্দ উল্লাস, এটা আমরা এই রাস্তায় বেরোলে দেখতে পারতেছি। আর মূলত বাড়ির ভিতরে কোনো মানুষ নাই, সব মানুষ একদম রাস্তার ভিতরে চলে আসছে। মানুষের ভিতরে একটা উল্লাস এটা মনে হইতেছে, এই কৌতূহল থেকে বোঝা যাইতেছে। মানুষের ঢল দেখতে পারতেছেন রাস্তার মধ্যে প্রচুর মানুষ। আমরা আছি এখন খোয়ারপাড়ের কাছে, একটু সামনেই দেখা যাইতেছে জনতার ঢল। আর আমরাও দেখি সামনে গিয়া কি অবস্থা। সবাই আনন্দে আছে দেখতেছেন। এই হচ্ছে খোয়ারপাড়, খোয়ারপাড়ে যে গরুহাটি আছে, গরুহাটির এই জায়গায় আমরা 1971 সালে জন্মগ্রহণ করছিলাম না, ওই সময় যে আনন্দ মিছিল, কিরকম আনন্দ উল্লাস করতেছিল ওই সময় আমরা দেখি নাই। তো 2024 সালে যে আনন্দ উল্লাস এটা আমরা দেখতে পারতেছি। যেহেতু 1971 সালে কিরকম আনন্দ হয়েছিল মানুষ, তো ওইটা আমরা এই 2024 সাল দেখে বুঝতে পারতেছি যে মানুষ কতটা আনন্দ পাইছে, স্বাধীন হয়ে গেছে আর কি। খোয়ার পাড় এটা, এই হচ্ছে খোয়ারপাড়, খোয়ারপাড় শাপলা চত্বর। আমরা এখন শাপলা চত্বরে আছি। এই হচ্ছে শাপলা চত্বর, ওখানে দেখতে পাচ্ছেন। পিছনে আমরা খোয়ারপাড় রেখে আসলাম, খোয়ারপাড় যে শাপলা চত্বর আছে ওইটা রেখে আসলাম। এখন আমরা সামনের দিকে যাইতেছি, যে দেখি সামনের কি অবস্থা। সামনে বলতে যে টাউন আছে, নিউ মার্কেট অথবা কলেজ মোড় কিংবা থানা মোড় আছে, ওই জায়গায় জনসমাগম অনেক, কারণ ওটা হচ্ছে মূল কেন্দ্রবিন্দু ওই জায়গাগুলো। তো এখন আমরা ওই জায়গাগুলোই যাচ্ছি। তো সামনে আরেকটা ছোট মিছিল আসতেছে দেখতে পারতেছি, ওই হচ্ছে মিছিল, ছোট মিছিল দেখতে পারতেছেন, এই যে ছোট মিছিল। সামনে যাই দেখি যাওয়ার পরে কি অবস্থা। মানুষের মুখের দিক তাকাইলে বোঝা যাইতেছে মানুষ যে কতটা খুশি হয়েছে এই বিষয়টা নিয়ে।
আগুন ধরাই দিছে সাইডে দেখেন।
তো ভিতরে দেখেন এখানে আগুন ধরাই দিছে, তো দেখতে পারতেছেন
এটা উপজেলা প্রাণী সম্পদ আর কি,
এই হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ, এখানে আগুন ধরাই দিছে কে বা কারা।
প্রাণী হসপিটাল এটা। ভিতরে আগুন কোন দাদা দিছে, এর বন্ধ করে দেখ আগুনটা, তোর আগুনের দরকার নাই।
একটা বড় মিছিল আসতেছে, যদি দেখেন ওই যে ওদিকে, ওই জায়গায় কে বা কারা আগুন ধরাই দিছিল। ফায়ার সার্ভিস কল দিলাম, কিন্তু ফায়ার সার্ভিসের সকল কাজে নিয়োজিত রয়েছে, তো এই জন্য এখানে আসতে পারতেছে না বর্তমানে।
এটা যদি ইয়ার আগে ভাঙতো তাহলে বেশি ভালো হতো।
এখন দেখছেন বিজয় মিছিলে আসতেছে, নানান জায়গা থেকে লোকজন আসতেছে। এই হচ্ছে সবাই খোয়ারপাড় যাইতেছে, কলেজ মোড় থেকে আসতেছে সবাই।
বেশি উম্মাদ হয়ে গেলে বুদ্ধি নেই ওরা।
কলেজ মোড় যাইতে চাইছিলাম কিংবা নিউ মার্কেট যাইতে চাইছিলাম, ওইদিকে আর যাইতে পারলাম না, কারণ ওদিকের যে মিছিলের যে লোকজনগুলো ছিল ওগুলো খরাপাড়ের দিকে অগ্রসর হচ্ছে। আর খরাপাড়ের মধ্যে কিন্তু লোকজন অনেকগুলো বাড়তেছে আস্তে আস্তে। তো আমরা যদি দেখি পিছনে দেখেন মানুষজন কিন্তু আসতেই আছে, আর এই দিকটায় দেখেন ভরে গেছে একদম খোয়ারপাড়ে। তো আমরা এখন আবার খোয়ারপাড়ে যাচ্ছি, খোয়ারপাড়ে গিয়ে দেখি অবস্থা কি, সবার বিজয় উল্লাস চলতেছে।
নতুন বাংলাদেশের নতুন।